নিজেকে ভালো লাগে না। কখনো কি ভেবে দেখেছেন অন্য কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসা কতটা জরুরি? সবাই তো বলে নিজেকে ভালোবাসুন, কিন্তু সেই ভালোবাসার মানে কি সেটা কি আমরা আদৌ জানি? নিজেকে ভালোবাসা মানে নিজেকে গ্রহণ করা, ঠিক যেমন আছেন সেইভাবে। আমাদের অনেকেরই একটা ধারণা আছে নিজেকে ভালোবাসা মানে আত্মকেন্দ্রিক হয়ে যাওয়া, কিন্তু আসলে বিষয়টা একেবারেই ভিন্ন। নিজেকে ভালোবাসা মানে নিজের ভুল ত্রুটিগুলো মেনে নেওয়া, নিজের প্রতি যত্নশীল হওয়া আর নিজের সুখের জন্য নিজে উদ্যোগ নেওয়া। যে নিজেকে ভালোবাসতে পারে সেই অন্য কাউকে ভালোবাসার যোগ্য হয়, কারণ নিজের ভিতরে শান্তি না থাকলে বাইরে সেটা ছড়ানো সম্ভব। যদি নিজে ভালো না থাকেন, কাউকে ভালো রাখা আপনার পক্ষে পসিবল না। তাহলে নিজেকে ভালোবাসার উপায় কি? প্রথমেই আমি যে পয়েন্টটি বলবো, নিজের রিয়েলিটি মেনে নেওয়া। আমরা অনেকেই ভাবি আমি যদি আর একটু সুন্দর হতাম, বা আমার গায়ের রং, বা আমার যদি ওর মতো যোগ্যতা থাকতো। এই যে সারাক্ষণ অন্যের সাথে কম্পেয়ার করে নিজেকে কষ্ট দিচ্ছে, এই জিনিসটা সবার আগে আপনাকে বন্ধ করতে হবে। এই ধরনের চিন্তা আপনাকে অসন্তুষ্ট করে, নিজের দুর্বলতা বাড়ায়। চিনে নিতে হবে, বুঝে নিতে হবে আপনার দুর্বলতা কি কি আছে, আপনি কোন কোন দিক দিয়ে শক্তিশালী। যে দুর্বলতাগুলোকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, এটা মেনে নিতে হবে যে আমি যেমন আছি, আমি যা আছি, আমার যা আছে সেটাই আমার, এটাকে নিয়েই আমার বাকি জীবনের পথ চলতে হবে। আর দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে নিজের প্রতি সদয়। অনেকগুলো মোমেন্টে আমরা নিজেদেরকে নিয়ে এতটাই সমালোচনা করি, নিজের ব্যর্থতা বা ভুলের জন্য নিজেকে শাস্তি দেওয়া শুরু করি। মনে রাখবেন, মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল করে এবং ভুল থেকে শেখে। 3 নম্বর পয়েন্টটি হলো নিজের জন্য সময় দিন। যতদিন আপনি বেঁচে থাকবেন আপনার দায়িত্ব পালন করতে হবে, আপনার কর্তব্যগুলো আপনাকে পালন করতে হবে। এই দায়িত্ব বা কর্তব্যগুলো পালন করার মধ্যেখানেও নিজের জন্য সময় বের করতে হবে। যেটা আপনার ভালো লাগে সেটা করুন, হাঁটুন, গান শুনুন, বই পড়ুন, কোরআন শরীফ পড়ুন। নিজের সঙ্গে সময় কাটানো মানে নিজেকে ভালোবাসা। চতুর্থ পয়েন্টটি হচ্ছে নিজেকে গুরুত্ব দিতে শিখুন। সময় অন্যকে খুশি করতে গিয়ে নিজের ইচ্ছাকে অবহেলা করা আসলেই একদমই উচিত না। যেটা আপনার জন্য ভালো সেটা করার সাহস আপনাকে রাখতেই হবে। এবং 5 নম্বরের যেই পয়েন্টটার কথা আমি বলবো হচ্ছে নেতিবাচক মানুষকে এড়িয়ে চলুন। যদি এমনটা করেন তাহলে আপনার যেই চিন্তা ভাবনা বড় রকমের একটা শান্তি অনুভব করবেন। আপনার চারপাশে এমন অনেক মানুষ থাকতে পারে যারা আপনাকে শুধু দোষারোপ করে বা খারাপ অনুভব করায়। এই ধরনের মানুষের প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। হচ্ছে নিজেকে ক্ষমা করতে শিখুন। কি ভুল করছেন, কি ভুল হয়ে গেল, কি ভুলের কারণে জীবনটা এরকম, এইভাবে আসলে নিজেকে দোষারোপ না করে পুরনো ভুল বা ব্যর্থতার জন্য নিজেকে মাফ করে দিন। আপনার অতীত ভালো হোক বা খারাপ হোক, যেমনই হোক, অতীতটাকে মেনে নিতে শিখেন। অতীতের জন্য ভবিষ্যৎ নষ্ট করবেন না। যে সময়টা চলে গেছে সেই সময়টা কখনোই আপনি আবার ফেরত আনতে পারবেন না, কিন্তু যে সময়টা সামনে আছে সেই সময়টাকে আপনি চাইলে সুন্দর করতে পারবেন। 7 নম্বর পয়েন্টে হচ্ছে নিজের বেস্ট ভার্সন তৈরি করতে ফোকাস। সব মানুষের ভিতরেই আপনার সম্ভাবনা থাকে। আপনি লাইফে কেমন মানুষ হলে সবাই আপনাকে দেখে গর্ব করতে পারবে, তেমন মানুষ হয়ে সেরকম মানুষটা হতে আপনাকে যা যা করতে হয় সেই কাজগুলোকে ফরজ ইবাদত হিসেবে গ্রহণ করুন। নিজেকে ভালোবাসা মানে আমার ভাষ্য মতো নিজের প্রতি আন্তরিক। নিজেকে ভালোবাসা মানে আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠা। নিজেকে ভালোবাসা মানে কেউ চাইলেই সহজে আপনাকে ভাঙতে পারবে না, সেরকম ভাবে নিজেকে গড়ে তোলা। নিজেকে ভালোবাসতে শুরু করলে দেখবেন জীবন অনেক সহজ আর আনন্দময় হয়ে উঠেছে। কেউ চাইলেই অকারণে আপনাকে কষ্ট দিয়ে চলে যেতে পারবে, কারণ কে গেল বা কে থাকলো তাদের উপর অন্তত আপনার সুখ তখন ডিপেন্ড করবে না।